বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কিন্তু একটা বিশাল পরিবর্তন আসছে। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের পাঠ্যক্রমকে একেবারে নতুন করে সাজাচ্ছে, আর এর পেছনে কারণটা কিন্তু লক্ষ লক্ষ স্নাতকের ভবিষ্যৎ। তো চলুন দেখি এই নতুন পরিকল্পনাটা আসলে কি আর কিভাবে এটা সাফল্যের একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, যেটা হয়তো অনেক শিক্ষার্থী আর তাদের পরিবারের মনের কথা। ভাবুন তো, এত বছর ধরে পড়াশোনা, একটা ভালো ডিগ্রি, কিন্তু তারপরও চাকরি পেতে এত বেগ পেতে হয় কেন? এই যে একটা গভীর হতাশা, ঠিক এখান থেকেই কিন্তু আজকের আলোচনার শুরু।
আসলে মূল সমস্যাটা হলো একটা বড়সড় গ্যাপ, মানে ক্লাসরুমে যা শেখানো হচ্ছে আর আজকের চাকরির বাজার যা চাইছে, এই দুয়ের মধ্যে যেন একটা বিশাল ফারাক। জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক এই গ্যাপটা পূরণ করতেই এই নতুন উদ্যোগটা নিয়েছে, যার মূল লক্ষ্যই হল গ্র্যাজুয়েটদের বেকারত্ব কমানো। তো চলুন প্রথম পর্বে আমরা একটু বোঝার চেষ্টা করি কেন এই শিক্ষাগত সংস্কারটা এত জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
বাস্তবতাটা তো আমরা সবাই জানি, তাই না? পড়াশোনা শেষ করে হাজার হাজার তরুণ তরুণী হয় চাকরির জন্য বছরের পর বছর অপেক্ষা করছে, অথবা নিজে কিছু একটা করতে গিয়ে পদে পদে হোঁচট খাচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবার ঠিক এই সমস্যাটার গোড়াতেই হাত দিয়েছে। তাদের লক্ষ্য একটাই, গ্র্যাজুয়েটদের যেন আর বসে থাকতে না হয়।
ওকে, সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু সমাধানটা কি? চলুন এবার দ্বিতীয় পর্বে দেখি জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক কী পরিকল্পনা নিয়ে এই চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে।
এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কথাটা খেয়াল করুন। তিনি কিন্তু খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে তাদের লক্ষ্যটা কি। ব্যাপারটা শুধু একটা সার্টিফিকেট বা ডিগ্রি দেওয়া নয়। আসল উদ্দেশ্য হল এমন দক্ষ মানুষ তৈরি করা যারা পড়াশোনা শেষ করেই যেন নিজেদের ক্যারিয়ার শুরু করতে পারে, সে চাকরি হোক বা নিজের উদ্যোগ।
তো চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। এই যে এত কথা হচ্ছে নতুন সিলেবাস নিয়ে, আসলে ঠিক কি কি পরিবর্তন আনা হচ্ছে সেখানে? সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর একটা হলো, এখন থেকে অনার্স লেভেলের সব ছাত্রছাত্রীকে দুটো বিষয় পড়তেই হবে, আইসিটি আর ইংরেজি। আর এর কারণটা কিন্তু একদম সহজ। আজকের দুনিয়ায় এই দুটো স্কিল ছাড়া চাকরির বাজারে টিকে থাকাটাই কঠিন। মানে এই পদক্ষেপটা শিক্ষার্থীদেরকে এক লাফে গ্লোবাল মার্কেটের জন্য তৈরি করে দেবে।
কিন্তু ব্যাপারটা শুধু বইয়ের পড়াশোনাতেই থেমে নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় একদম হাতে কলমে প্রশিক্ষণের জন্য বড় বড় প্রতিষ্ঠানের সাথে যুক্ত হচ্ছে। যেমন ধরুন সরকারের A2I প্রকল্প, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, এমনকি ইউনিসেফও আছে এই তালিকায়। শুধু তাই না, বিভিন্ন ইন্ডাস্ট্রি আর কোম্পানির সাথেও চুক্তি হচ্ছে। এর ফলে কি হবে? শিক্ষার্থীরা ক্লাসরুম থেকেই সরাসরি ইন্ডাস্ট্রির জন্য তৈরি হতে পারবে।
এই পুরো পরিকল্পনার রোডম্যাপটা কিন্তু খুব সহজ। এক, সিলেবাসটা হবে আধুনিক, সাথে থাকবে টেকনিক্যাল ট্রেনিং। দুই, এর ফলে যে গ্র্যাজুয়েটসরা বের হবে তাদের স্কিলের চাহিদা থাকবে বাজারে। আর তিন, চূড়ান্ত ফলাফল হবে দ্রুত চাকরি পাওয়া বা নিজেই একজন সফল উদ্যোক্তা হয়ে ওঠা। পুরো চক্রটা এভাবেই কাজ করবে।
তবে এত বড় একটা পরিবর্তন কিন্তু একা একা সম্ভব না। এর সাফল্যের জন্য সবার অংশগ্রহণ দরকার। চলুন পরের পর্বে দেখি এই সহযোগিতার ব্যাপারটা ঠিক কেমন।
এই উদ্যোগের সবচেয়ে দারুণ দিকগুলোর একটা হলো, এটা টপ ডাউন কোনো সিদ্ধান্ত না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু কলেজগুলোর শিক্ষকদের মতামতকে খুব গুরুত্ব দিচ্ছে। উপাচার্য নিজেই বলেছেন, নতুন সিলেবাস নিয়ে শিক্ষকদের যে কোনো পরামর্শকে তারা স্বাগত জানাবেন। এর মানে হল, পরিবর্তনটা আসবে একেবারে তৃণমূল পর্যায় থেকে, যা এটাকে আরও অনেক বেশি কার্যকর আর বাস্তবসম্মত করে তুলবে।
এই যে শিক্ষকদের কাছে পরামর্শ চাওয়া হচ্ছে, এটা কিন্তু শুধু একটা আনুষ্ঠানিকতা না, এটা একটা সত্যিকারের আমন্ত্রণ। কারণ শিক্ষকরাই তো সরাসরি ছাত্রছাত্রীদের সাথে কাজ করেন, তারাই সবচেয়ে ভালো বোঝেন কোথায় কি দরকার। তাদের পরামর্শই এই পুরো সংস্কারকে সফল করতে পারে।
অবশ্য শুধু সিলেবাস বদলালেই তো সব সমস্যার সমাধান হবে না, তাই না? এর জন্য দরকারি অবকাঠামোও তো লাগবে। যেমন চট্টগ্রামের মতো বড় বড় বিজনেস হাবে এখনও ভালো মানের প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউটের অভাব রয়েছে। তাই এই নতুন কারিকুলামকে সফল করতে হলে এই ধরনের আরও প্রতিষ্ঠান গড়ে তোলার কথাও বলা হয়েছে।
তো সব আলোচনার শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই বিশাল উদ্যোগ কি আসলেই বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর জন্য সাফল্যের সংজ্ঞাটা বদলে দিতে পারবে? মানে এখন থেকে সাফল্য মানে কি আর শুধু একটা ডিগ্রি হবে, নাকি দক্ষতা অর্জন করে দ্রুত নিজের পায়ে দাঁড়ানোটাকেই সাফল্য বলা হবে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।